আল্লাহ যখন কোন জালেমকে সাইজ করে, পারমাণবিক বোমাও লাগে না, অ্যাটমিক বোমাও লাগে না, হাজার হাজার বাহিনীও লাগে না, মশা পাঠায় দিয়ে সাইজ করে ফেলায়। একটা মশা যথেষ্ট হয়ে যায়, তাও বিকলাঙ্গ মশা, ল্যাংড়া মশা। আল্লাহু আকবার বলেন। এই যে ভয় আছে, ভয় আছে, মুমিনের ভয় আছে। মুমিনের ভরসা এ কারণে কার উপরে? ইব্রাহিমের মতো। জোরে আওয়াজ করে বলেন, ভরসা কি আমেরিকার উপরে? ভরসা কি ভারতের উপরে? এ কারণে ফিলিস্তিনের মুসলমান যারা, ওদের ভরসা কাদের উপরে? কার উপরে? আশপাশের যারা আছে হেগের উপরে? আমাদের উপরে ভরসা? না না, ছোট ছোট বাচ্চা, ওদের ভরসা আল্লাহর উপরে। পাথর দিয়ে মিসাইল আমাদেরকে পিছনে হটায় দেয়, পাথর মেরে, পাথর মেরে। এ কারণে ভরসা কার উপরে রাখবো? জোরে আওয়াজ করে বলেন। খাওয়াইবো কে? আগুনও খাওয়াইতে যেহেতু পারে, এমনি খাওয়াইতে পারে না আমাদের? নিরাপত্তা দিবে কে? আল্লাহ। আমাদের নিরাপত্তা কার কাছে? আল্লাহর কাছে, দুনিয়ার কারোর কাছে না। ইব্রাহিম আলাইহিস সালামকে যেই মাওলায় নিরাপত্তা দিছেন, তার ক্ষমতা এখন কমেও নাই, তার বাহিনীও দুই চারটা মরেও নাই। হামাসের বাহিনী কিছু মারা গেল, আল্লাহর বাহিনী মরছে নি? আল্লাহর বাহিনী তো আছে, আল্লাহর শক্তিও কমে নাই। আল্লাহ যেমন ছিলেন তেমনই আছেন। সব শেষ হবে, তখনও তিনি থাকবে। ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলেন, তখনও তিনি থাকবে। সুতরাং আমাদের ভরসা রিক্সার উপরে, ভ্যানগাড়ির উপরে, ব্যবসার উপরে, গার্মেন্টসের উপরে, আমেরিকার উপরে, ভারতের উপরে, কার উপরে? জোরে আওয়াজ করে বলেন, কার উপরে? কারো ভরসা করিস নে তুই, এক আল্লাহর ভরসা কর, আল্লাহ তোর জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহ বলেন, জোরে আওয়াজ করে বলেন, হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। প্রতি নামাজের পরে পড়বেন। এখন এটা এখন পড়ার সময়, কিছু দোয়া সব সময় পড়তে হয়, সব নামাজের পরে পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
কারণ আমরা এমন এক পরিবেশে আছি যে আমাদের আল্লাহ ছাড়া আর কেউ কারোর কেউ নাই। আমাদের সারা দুনিয়াতে মুসলমানদের দুশমন, সারা দুনিয়া মুসলমানদের দুশমন, আল্লাহ ছাড়া কেউ নাই। জাতিসংঘ আছে, কিন্তু এই জাতিসংঘ মুসলমানের না, মুসলমানের পক্ষে না। আজকে মুসলিম যেভাবে নির্যাতিত নিপীড়িত, জাতিসংঘ একটা কথা বলে না। আমাদের কেউ নাই, আমাদের একমাত্র আছে কে? জোরে আওয়াজ করে বলেন কে আছে? আল্লাহ আছে। ইব্রাহিমের সন্তান, ইয়াকিন রাখতে হবে। তো ইব্রাহিম আলাইহিস সালাম তো আগুন থেকে বাইরে এসেছেন, এটা দেখে সব তো হেদায়েত হয়ে গেছে। এমনকি সারা সে নিজেও কালেমা পড়ে ফেলছে। নমরুদের ঘরে জন্মায়, এক রেওয়ায়েতে আছে যে জালিম বাদশার কন্যা, এরকম বিভিন্ন রেওয়ায়েত আছে। তো সহি রেওয়ায়েত হলো নমরুদেরই ঘরে জন্মাইছে, কিন্তু কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হলেন, যাও নূহ নবীর প্লাবনে যে ঘরটা হারায় গেছে সে ঘর তোমাকে দিয়ে বানাবো। প্রথম গেলেন ফিলিস্তিন, সেখান থেকে বিবি হাজেরা আর ইসমাইল আলাইহিস সালামকে বনবাস দেওয়ার নির্দেশ মক্কায়, কারণ ওইখানেই আছে পয়লা ঘরের নিশানা, যেখানে পৃথিবীর প্রথম ঘর নির্মিত হয়েছে, ইবাদতের ঘর। ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইল আর হযরত হাজেরকে রেখে আসলেন। হযরত ইসমাইলের পায়ের মোড়ার নিচ দিয়ে জমজম চালু হইল। পরবর্তীতে কুরবানির ইতিহাস ঘটায়া আল্লাহ তাআলা ওই জমিনকে স্মরণীয় জমিন বানাইল। বাপ বেটা একজন খলিলুল্লাহ একজন জবিহুল্লাহ, এদেরকে দিয়া কাবা ঘর বানাইল। কাবা ঘর যখন নির্মাণ হয়ে গেছে, সারা বিবি বলে, হাজেরার সন্তানের জন্য মসজিদ হইল, তো আমার মসজিদ কই? আমার সন্তানের জন্য কি একটা মসজিদ বানানো যায় না? আল্লাহর কাছে বলেন, আল্লাহ যেন আর একটা মসজিদ বানাইতে আপনাকে অনুমতি দেয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা 40 বছর পরে আর একটা মসজিদ বানাইতে নির্দেশ করলেন, যে মসজিদের নাম মসজিদুল আকসা। কাবায় ইমাম ইসমাইল আর মসজিদুল আকসায় ইমাম হলো হযরত ইসহাক। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে হাজার হাজার পয়গম্বর আল্লাহ তাআলা পাঠাইছেন। বনি ইসরায়েলের 10,000 পয়গম্বরের কেবলা ছিল মসজিদুল আকসা।
মক্কার মসজিদের নির্মাতাও ইব্রাহিম খলিল, আর আকসা মসজিদের নির্মাতাও ইব্রাহিম খলিল। ওইটা 40 বছর আগে, এটা 40 বছর পরে। এই পর্যন্ত মসজিদ দুইটা। কিন্তু ইব্রাহিম নবী যে ফেঁকা মারছিল মাটি, সারা দুনিয়াতেই তো মসজিদ নির্মাণ হবে। আল্লাহর রসুল মদিনায় যায় মসজিদ নির্মাণ করলেন, মসজিদে কুবা। এরপরে আবার মসজিদ নির্মাণ করলেন মসজিদে নববী। কারণ মসজিদে নববী এর ভেতরটাও বড় বরকতি, মসজিদুল আকসা যেমন বরকতি, বারাকনা হাউলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, মসজিদে নববীও বরকতি। মা বাইনা মিম্বারি ওয়া রাউজাতি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আল্লাহর রসুলের মিম্বার আর আল্লাহর রসুলের রওজার মাঝখানের জায়গাটা সরাসরি আল্লাহর জান্নাতের মাটি। আল্লাহু আকবার জোরে করে বলেন। মনে চায় না এই মাটিতে যে নামাজ পড়তে? যার মনে চাইবে না সে তার ঈমান কমজোর। সবার দিলে এটা রাখতে হবে, আল্লাহ তুমি আমাকে রসুলের মসজিদে নামাজ পড়ার তৌফিক দাও। এ দোয়া করতে হবে, আল্লাহর কাছে দোয়া করবেন। এই মসজিদ নির্মাণ হলো, মসজিদ ধীরে ধীরে বাড়তে রইল। এই বাড়তে বাড়তে সারা দুনিয়াতে মসজিদ নির্মাণ হইল, আমাদের দেশেও নির্মাণ হইল। মানুষ যেখানেই বসবাস করতেছে সেখানে মসজিদ নির্মাণ হইতেছে। এই প্রত্যেকটা মসজিদ কাবা শরীফের ডালপালা। সারা দুনিয়ার মানুষের জন্য নির্দেশ হলো মসজিদে যাইবা, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর কাছে সবচেয়ে দামি পছন্দের জায়গা হলো মসজিদ। মসজিদ যারা বানাবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে বাড়ি দান করবে। কেউ যদি মসজিদের ভেতরে মাদ্রাসার ভেতরে ছোট্ট একটা সদকাও করে, 3 টাকার সদকা, 2 টাকার একটা সদকাও যদি করে, আল্লাহর রসুল বলেছেন সগীরান আও কাবীরান, ছোট সদকা করলেও আল্লাহ তাআলা জান্নাতে বাড়ি দান করবে, বড় সদকা করলেও জান্নাতে বাড়ি দান করবে। ধনীরা বড় সদকা করে মসজিদ মাদ্রাসা বানাবে, আর গরিবরা ছোট ছোট সদকার মাধ্যমে মসজিদ মাদ্রাসা বানাবে। নবীর ঘর বানাইলেও জান্নাতে বাড়ি পাবে, আল্লাহর ঘর বানাইলেও জান্নাতে বাড়ি পাবে। ছোট সদকা করলেও সওয়াব পাবে এবং জান্নাতে ঘর পাবে। রিক্সাওয়ালা 3 টাকা সদকা করছে, এর বদলায় আল্লাহর জান্নাতের ভেতরে রিক্সাওয়ালা একটা বাড়ি পাবে।
এই মাদ্রাসার নির্মাতা যিনিও একটা গরিব মানুষ, খুব বেশি অনেক টাকার মালিক তা না, নিজের জায়গা জমি বেচা মাদ্রাসা করছে। কেন মাদ্রাসা করছে? একটা প্রেম, একটা আবেগ থেকে, যে একটা কিছু করে যাই, কবরে যায় যেন কিছু পাই। কারণ কেউ যদি সাদাকায়ে জারিয়ার কাজ করে, মসজিদ মাদ্রাসা করে, তো কিয়ামত পর্যন্ত তার কবরে সব যেতে থাকবে। বাদশাহ হারুনুর রশিদ একবার নিয়ত করলো একা একা একটা মসজিদ বানাবে এবং ঘোষণা দিল, এই আমার রাজ্যের লোকেরা, আমি একা মসজিদ বানাবো, আমার মসজিদে কারোর দান করা অনুমতি নাই, আমি একা বানাবো। মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যেক উপজেলায় একটা করে মসজিদ বানাইছে, কাউকে দান করতে দেয় নাই, নিজে একাই বানাইছে। হারুনুর রশিদও কাউকে দান করতে দেয় নাই, একাই মসজিদ বানাইছে। তো এই মসজিদ বানানোর পরে একদিন হারুনুর রশিদ স্বপ্নে দেখে যে ফিরিস্তা এসে ওনারে ডাকতেছে, এই হারুন উঠো উঠো, তুমি মসজিদ বানানোর কারণে আল্লাহ তোমার জন্য যে জান্নাতে বাড়িটা বানাইছে এটা তোমার একটু দেখাই, চলো। স্বপ্নের ভেতরে ফিরিস্তারা ডাইকা জান্নাতের বাড়ি দেখাইতে নিয়ে যাইতেছে। আপনারা মনে মনে ভাবতে পারেন ফিরিস্তা এসে জান্নাতের বাড়ি দেখায় স্বপ্নে। হ্যাঁ, মানুষ যদি ভালো হয়, মানুষ যদি মানুষের মতো মানুষ হয়, তাহলে মানুষের কাছে স্বপ্নে না, সরাসরি ফিরিস্তা আসে। যেমন মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি, উনি রাস্তা দিয়ে যাইতেছে, দেখে দুইজন মানুষ কাগজ কলম নিয়ে কি যেন লিখতেছে। তো উনি কাছে যায় বলে, এই কি করো গোরস্থানের ভিতরে কাগজ কলম? কয় দোজকি আর জান্নাতি লিস্টি করতেছি, কারা কারা ওলি এখন নাম লিখতেছি, আর কারা কারা দোজকি এখন নাম লিখতেছি। তো মালিক ইবনে দিনার চিন্তা করলেন, দেখি লিস্টে আমার নাম আসেনি। তো উনি ওদেরকে বললেন, দেহ তো মালিক ইবনে দিনার নাম আসেনি। ফিরিস্তারা পাতা মাতা উল্টায় কয় নাই নাই কইছে, আর মালিক ইবনে দিনার অজ্ঞান হয়ে গেছে। কি কয়? হ্যাঁ হ্যাঁ, লিস্টে আমার নাম নাই। কিছু সময় পরে হুশ আসছে, হুশ আসছে বলে, উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। আমি ওলি না, কিন্তু আমি ওলিদেরকে ভালোবাসি, আমার নামটা সাইড দিয়ে একটু লেখো।
হাসিয়া বানাও, হাসিয়া বানাও, এই যে নামের ফাঁক দিয়ে লেখো আমি আশেকে অলি, আমি অলিদের আশেক, এটা লেখো। ফিরিস্তারা দেখলো তো বেতাইলা মানুষের তালে পড়ছি, ফিরিস্তারা উধাও হয়ে চলে গেছে গা। তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি মসজিদের ভেতরে ঢুকে এবার কান্দে আর কয়, আল্লাহ পাইলাম ফিরিস্তা, খাতা পাইলাম, খাতায় নাম নাই, নামটা লিখতে কইলাম গেল গা, করে পাই না। আয় আল্লাহ, তাহলে কি আমি দোজখী হয়ে থাকবো নাকি? সারাক্ষণ কান্দে আর কান্দে, কানতে কানতে মসজিদের ভেতরে না খাওয়া অবস্থায় ঘুমায় পড়ছে। ঘুমের ঘরে স্বপ্নে দেখে ওই ফিরিস্তারা আবার আইছে, আয়া কয়, কান্দস কা? আমরা লিখতে ভুল করলেও আসমানে তো লেখা হয়ে গেছে, তাই আল্লাহর নির্দেশে খবরটা দিতে আসছি, কান্দন লাগবো না, আসমানের নাম আছে। চিশতিয়া তরিকার এক বুজুর্গ ছিলেন খাজা আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি। উনি বিয়া শাদী করছে টরছে না, বিয়া করছে না তাই বলে মাজারে হয়ে থাকছে না, সারা রাত দাঁড়ায় ইবাদত করত। উনি যখন ইবাদত করত, আকাশ থেকে একটা আলো, মাশায়েখে চিশত কিতাবে আছে, উনি যখন ইবাদত করতো তো ওনার মাথার উপরে একটা আসমানি আলো আইসা ওনার মাথায় পড়তো সে রাতের বেলায়। সুবহানাল্লাহ, আগামীকালকে কইেন, কারণ আপনাদের মাথার উপরে আমাদের মাথার উপরেও তো পড়ে নাকি কোন? হ্যাঁ, উনি যখন ইবাদত করতে রাত্রে তো আকাশ থেকে একটা আলো ওনার মাথায় পড়তো। বড় বুজুর্গ ছিলেন। তো একদিন স্বপ্ন যোগে আল্লাহ বললেন, এই আব্দুল ওয়াহেদ, তোমার জান্নাতে এটা। ভিতরে যাই, যাও। তো জান্নাতের ভিতরে গেছে, ভিতরে যায় কয়, বউ কো? জান্নাতে বিবি লাগবে না, বিবি গো? আমি তো দুনিয়ায় বিয়ে করি নাই, তাই জান্নাতে আমি বউ ছাড়া এটা কিছু হইল? আমার বিবি কে জান্নাতে জিগাইতেছে। তো স্বপ্নের ভিতরেই আল্লাহর পক্ষ থেকে বলা হইতেছে, টেনশন করো না, বউ আছে। কয় কে? কয় মাইমুনা দাসী। মাইমুনা কে? কয় অমুক মরুভূমিতে ছাগল চড়ায় এক কাল্লা কালো, দেখতে কুচকুচে কালো, কিন্তু বড় নেককার দিনদার, সে তোমার মতো খালি ইবাদত করে, সে তোমার জান্নাতি বিবি হবে। এই কথা বলছে আর ঘুম ভাঙিয়ে গেছে। ঘুম থেকে যাই গেই ওই স্বপ্নে যে মাঠের ঠিকানা পাইছে ঠিক সেই মরুভূমিতে গেছে। যায় দেখে যে বোরকা পড়ায় একজন ছাগল চড়ায়, যায় নামাজ বিছানো আছে, ছাগলগুলাও ভদ্র, তার আশেপাশেই থাকে, আর সে কেবলামুখী ইবাদত করে।
খাজা আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি পেছনে যায় বসে রয়েছে, চিন্তা করতেছে সালামটা ফিরাইলি সামনে যায় দেখে আলাই দেবো যা করে আল্লাহ। পিছনে পিছনে যায় যখন বসে রয়েছে, তো মাইমুনা, দাসী মাইমুনা কেবলামুখী বসে বসেই আব্দুল ওয়াহেদকে বলতেছে, এই আব্দুল ওয়াহেদ, এখানে আসছো কেন? চলে যাও, তোমার সাথে আমার দেখা জান্নাতে হবে। তো আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি বলে, আমার লগে তোমার জান্নাতে দেখা হইব, এটা তুমি জানলা কেমনে? মাইমুনা কয়, তুমি জানছো যেমনি, আমি জানছি হেমনি। তার মানে তোমার লগে আল্লাহর লগে খাতির আছে, আমার লগে বুঝি খাতির নাই? আমার লগেও খাতির আছে। তুমি যেমন জান্নাত লাইছো জান্নাতে আমি তোমার বউ, আমিও জান্নাত লাইছি জান্নাতে, জামাই তুমি আমার। আল্লাহ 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 আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানুষ ভালো হইলে আল্লাহর কাছ থেকে খবরাখবর পাই আল্লাহ। নবীজি এ কারণে কিছু আজব আজব দোয়াও শিখেছে। নবীজি দোয়া শিখেছে, দোয়া পড়বা, ইয়া আলিমু আল্লিমনি, ইয়া খাবিরু আখবিরনি, ইয়া বাসিরু আবসিরনি। আয় আল্লাহ, যে খবর আমি জানি না ওইটা আমারে জানান, যেটা আমি দেখি না ওইটা আমারে দেখান। ও আল্লাহ, যেটা আমি শিখি নাই ওইটা আমারে শিখান। ইয়া আলিমু আল্লিমনি, ইয়া খাবিরু আখবিরনি, ইয়া বাসিরু আবসিরনি। এ কারণে মানুষকে মাঝে মধ্যে আল্লাহ তাআলা জানায়াও দেয়, যেমন আজিজে মিসরের জানায়া দিছে স্বপ্নে, এরকম সাহাবায়ে কেরামরে জানায়া দিছে স্বপ্নে, আজান জানায়া দিছে যে এইভাবে আজান দিস, জানায়া দিছে। এরকম কিয়ামত পর্যন্ত কিছু ভালো মানুষকে এরকম জানাবে। হারুনুর রশিদ তো ভালো মানুষ, হারুনুর রশিদের বিবিও ভালো ছিল।
হারুন রশিদের বিবি হাজিদের জন্য ঝর্ণা নির্মাণ করেছিল। এখনো মক্কা শরীফে গেলে জুবায়দার নহর যেটা, সে যে নহর খনন করেছিল, এটা হাজিদেরকে দেখানো হয়। জামাই যেরকম ভালো, বউ ভালো। জামাই যদি ভালো হয়, বউটা আল্লাহ ভালোই মিলায়। যে যেমন মিলে তেমন, রাজার মিলে রানী, খাপসার খাপসানি মিলে, কানার মিলে কানি। মুরব্বীরা প্রবাদ কয় আর কি, মুরব্বীদের কথা। কোরআন শরীফও আছে, আল খাবিসুনা, যে যেমন মিলে তেমন, যে যেমন মিলে তেমন, রাজার মিলে রানী, খাপসার খাপ সানি মিলে, কানার মিলে কানি। আসলেও তাই, চোরের বউ হলো একটা ছুট্টি। চোরের বউ যদি ছুট্টি না হইতো, তোর পিঠের চামড়া তুলে লাই দিত। চোরের বউ এরকম খারাপের খারাপ, কি করে জানেন? ইল্লা মাশা আল্লাহ, ভালো থাকতেও পারে। চোরের বউ করে কি, চোর চুরি করতে যায়, যে হাত পায়ে ব্যথা পায়, গেলে পরে তেল মালিশ করে দেয়, হাত পা টিপে দেয়, আহারে এই জায়গায় দুঃখ পাইছ না, আদর করে, আদর করে দেখেই বছরের পর বছর এই চোর চুরি করে। কারণ এটা এই যেমন চোর পাইছে আর এক চোর। এই জন্যে নিজে ভালো হও তো দেখবা সঙ্গিনী ভালো হয়েছে। দুই একজনের খারাপ হওয়ার পরও লোকটা খারাপ কিন্তু ঘরে ভালো। আবার কেউ আছে লোক ভালো ঘরে খারাপ। অলি বুজুর্গদের জীবনেও হয়েছে, নবী রসুলদের জীবনেও হয়েছে, কিন্তু অধিকাংশই ব্যক্তি খারাপ হইলে তার জোড়াটা খারাপ হয়ে যায়। এই জন্য ব্যক্তি খারাপ হইতে নাই, ব্যক্তি ভালো হও জোড়া ভালো হইব। কয় যে একটা দেখে টেখে ভালো দেখে লই আমু, ইদানিং তাই করতেছে। এক কাজী সাহেবের একটা রিপোর্ট বলতেছে, এক কাজী আমারে কয়, হুজুর ভেজাল জমানা। কেন কি হয়েছে, ভেজাল কি? কয় হুজুর আইলা যাইলে বিয়া পড়াই 90টা, মানে আইলা যাইলে বিয়া 90টা পড়ান মানে? কয় হুজুর আমি আজকে 45 বছর ধরে কাজী। হায় রে পাজির পাজি, 45 বছর ধরে কাজী, 45 বছর ধরে মানুষের বিয়া শাদী পড়ায় বুড়া হয়ে গেলাম গা। কিন্তু আগে ছিলাম ভালো, এখন আমার ছেলেরে দিয়ে কাজ করাই। কিন্তু সমস্যা হয়েছে হুজুর, সমস্যা হলো আমরা যখন কাজীগিরি করছি তখন ভালো বিয়ে ছিল, অরিজিনাল বিয়ে ছিল, শতকরা 99টা, আর এক একটা ছিল দুর্ঘটনা। আয়া কইতো চাচা কইরা আলাইছি, কি আর করবেন, দস্তখতটা কইরা দেন। হুজুর আর এখন নকল বিয়ে বেশি, নকল বিয়া মানে কয় একা একাই বিয়া, ছেলে মেয়েরে পছন্দ করছে, মেয়ে ছেলেরে বিয়া পছন্দ করছে, এরকম বিয়াই বেশি। কয় হুজুর এক বিয়া তিনবার পড়াইছি। এটা কেমন হইলো তিনবার? একবার পড়াইছি, দুইজন প্রেম করে আইছে, এরপরে আবার আমি যেহেতু একই এলাকার কাজী, যখন মিয়া বিবির সাথে উভয় পক্ষ রাজি হইছে, এই দুনো গ্রুপ আবার আমার কাছে আইছে। আর হেরা আবার আয়া কয়, এই বিয়ে যে করছিলাম সাবধান, কইলে তোরে খাইছি। পরে করা বিয়া এটারে আবার গোপন করছি। আমি তো ভালোই, ফিস দুইবার পাইছেন। আগে একবার বিয়ে করছে, আবার জনগণের সামনে আবার জোর করে ধরে রাজি করে আবার বিয়ে করছে। তো এইরকম এখন তো বিয়ে শাদী নিজে নিজে করে আলাও, কইছে দেখে টেকে একটা লয়ে আহো, দেখে টেকে দিনদার দেখে আইনো, খালি চামড়া দেখে আইনো না, নেককার আইনো, নেককার। নেককার বিবি আল্লাহর কাছে চাইতে হয়। নেককার বিবি যাদের হয় তাদের ঘরে নসল নেককার হয়। এখন তো খালি ধবধবা সুন্দরী তালাশ করে, স্মার্ট জগৎ হলো এখন স্মার্ট জগৎ, দিনদার খুঁজে না এখন। এখন হলো স্বামীও নামাজ পড়ে না, বিবিও নামাজ পড়ে না, মিলছে ভালো দুটোটা। ইনকেস যদি দুইটা না মিলে, একটা নামাজ পড়ে আর একটা নামাজ পড়ে না, তো ঘরটাই অনেক সময় টিকে না। এ কারণেই ফাজফার বিজাতির দিন, বিয়ে শাদীতে দিনদারিকে প্রাধান্য দিতে বলা হয়েছে। তোরা যারা যুবকরা আছিস বিয়ে করস নাই, কানা কানি ধরে লয়ে আহিস না, আবার একটু ভালো দিনদার দেখে আত্মীয়তা করো, নসল সুন্দর হবে, নেককার হবে। আর নিজের নসল নিয়ে তো এখন টেনশন নাই, কারণ নসলকে না দিন শিখানোর চেতনাবোধ আছে, মানসিকতা আছে, না নসলকে ইমান শিখানোর চেতনা আছে। সন্তানগুলা নিজের হাতে পিতামাতা মুশরিক বানায়, এখন নিজের হাতে নাস্তিক বানায়। বাপ মা নিজের সন্তানকে নিজের হাতে নাস্তিক বানায়। এই হুজুররা মাদ্রাসা কইরা চিল্লাপাল্লা কইরা কিছু মানুষকে ফিরায়, দিন শিখায়, এইটাও কারোর কারোর ভাল লাগে না। ওরা মাদ্রাসাকে জঙ্গি প্রজনন কেন্দ্র কয় আর আলেমদেরকে জঙ্গি কয়। বাংলাদেশের কোন আলেম জঙ্গি? বাংলাদেশের আলেমরা কোরআন হাদিস শিখায়, মাদ্রাসায় কোরআন হাদিস শিখায়, এদেরকে জঙ্গি বলে গালি দেয়, যাতে এই শিক্ষার প্রতি মানুষের একটা অনীহা পয়দা হয়ে যায়। ধন্যবাদ জানাই এই যে মাদ্রাসা যিনি বানাইছে, নাম কি? মুফতি মুর্শিদ সাহেব। উনি নিজের জায়গা জমিন পিচ্ছে মাদ্রাসা করছে। আমি শুই না অস্থির হয়ে গেছি। এখনো এমন মানুষ আছে যারা নিজের জায়গা জমিন মাদ্রাসা করার জন্য গরিব মানুষও বেঁচে আলায়।
এটা একটা ভালো কাজ, জান্নাতের ভেতরে আল্লাহ তাআলা বাড়ি বানাইয়া দিবে। তা হারুনুর রশিদ তো মসজিদ বানাইছে, ফিরিস্তারা কয় চলো তোমার মসজিদ দেখাই। তো মসজিদ দেখতে স্বপ্ন যোগে ফিরিস্তাদের লগে জান্নাতের ভিতরে ঢুকছে মসজিদের পুরস্কার দেখতে। তো পুরস্কারটা দেখে দেখে বাইরেছে, বাইরে দেখে যে বরাবর সেম আর একটা প্রাসাদ দেখা যায়। কয় তাই ওইটাও দেখে আসি, ওইটাও মনে হয় আমার। কয় এটা আপনার না? কয় কার? কয় এটা আপনার মসজিদে যে মিস্ত্রিরা কাম করছে এদের ভিতরে এক যুগালির। যুগালি কেমনে পাইলো? কয় তা তো জানি না। হারুনুর রশিদের ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে জাগ্রত হয়ে যে সকল মিস্ত্রি, যে সকল যুগালিরা ওই মসজিদে কাজ করছে সবাই রে ডাকছে। সবাই রে ডাকে কয়, আমি দেখি তোমরা কেউ দান সাদকা করেছো, আমি যেমন জান্নাত পেয়েছি ছোট কোনো দান কইরা সেও তো এরকম জান্নাত পাইছো। কে আছো আমার মসজিদে দানকারী? এক লোক কয় আমি, নাম কি? আহমদ। আমি দান করছিলাম ছোট্ট একটা। কতটুকুন দান করছিলা? বাড়ির ভিটার নিচ থেকে, মাটির নিচ থেকে সাদা তিন টুকরা পাথর বাইর হয়েছিল, যে পাথরের রং আপনার মসজিদের পাথরের রঙের সাথে মিল আছে। আপনি তো কারোর দান নিবেন না, তাই রাতের অন্ধকারে তিন টুকরা পাথর আপনার সাদা পাথরের স্তূপের উপরে রাইখা আল্লাহকে ডেকে বলেছিলাম, আল্লাহ আমার তো আর টাকা নাই, আমি দিন মজুর মানুষ, দিনে কামাই রাত্রে খাই। আমার বাপের ভিটার মাটির নিচ থেকে বের হওয়া তিনটা টুকরা পাথর রাতের অন্ধকারে আমি হারুনুর রশিদের মসজিদ নির্মাণের পাথরের উপরে রাখা গেলাম। হাসরের কঠিন ময়দানে মসজিদ নির্মাতাদেরকে ডেকে ডেকে তুমি যখন জান্নাত দিবা, আল্লাহ আমি কিন্তু এই তিন পাথর তোমারে খুশি করার জন্য সাদাকা করেছি তোমার ঘরে, আমিও মসজিদ নির্মাতা হতে চাই। ওগো আল্লাহ, তুমি কিন্তু হাসরের মাঠে আমাকে মসজিদ নির্মাতা বলে ডাক দিও। হারুনুর রশিদ বলে, ভাইরে আয়, আমার বুকে আয়, তোর মতো দরিদ্র একটা মানুষ তিনটা টুকরা পাথর যে আমার মসজিদে লাগাইছস, আমাকে আল্লাহ যত বড় জান্নাত দিছে তোরও আল্লাহ তাআলা অত বড় জান্নাত দিছে।